মহাগ্রন্থের একটিও জেরো জাবার সাদ ও মাদ বিন্দুর পরিবর্তন ঘটানো অতীতেও কারো পক্ষে সম্ভব হয়নি, ভবিষ্যতেও কারো পক্ষে সম্ভব হবে না। হবে? জি হবে না। কেন? যেই মহাগ্রন্থের রক্ষণাবেক্ষণকারী, সংরক্ষণকারী, হেফাজতকারী স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ। পৃথিবীর বুকে যত ধর্ম আছে এবং ধর্মের ধর্মীয় গ্রন্থ আছে, কোন ধর্মের ধর্মীয় গ্রন্থের হাফিজ আপনি পৃথিবীতে পাবেন না। যত ধর্ম শুনছেন এবং তাদের একটি তো ধর্মীয় গ্রন্থ আছে, ধর্মীয় কেতাব আছে, কিন্তু এই ধর্মীয় কেতাবের মুখস্থকারী হাফিজ কোন ধর্মাবলম্বী আপনাদের সামনে পেশ করতে পারবে না। কিন্তু কোরআন মাজিদ এমন একটি ধর্মীয় গ্রন্থ যার হাফিজ পৃথিবীতে লক্ষ লক্ষ মওজুদ রয়েছে। আপনার কোনো বাতিল ফেরকা যদি মনে করে যে কোরআন শরীফে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিব বা কোরআন শরীফকে আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করে দেব, তবুও কি কোরআন মাজিদ মুছে দেওয়া যাবে? জি না। পৃথিবীর সমস্ত কোরআন মাজিদকেও যদি বাতিল ফেরকা, ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ যদি আপনার বিলুপ্ত যদি করে দেয়, ধ্বংস যদি করে দেয়, তে কোরআন মাজিদ লিখতে 24 ঘন্টা সময় লাগবে না। কারণ লক্ষ লক্ষ এ কোরআনের হাফিজ পৃথিবীতে বিদ্যমান। আজিজানে মোহতারাম, সেই মহাগ্রন্থ শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন যে কোরআন মাজিদের একটি অক্ষর উচ্চারণ করলে 10টি নেকি হয়। কয়টি? একটু জোরে বলেন না। একটি অক্ষর যদি উচ্চারণ করা হয় তো কয়টি নেকি? 10টি নেকি হয়। যে পাঠ করবে সেও পাবে, আর যে শ্রবণ করবে সেও পাবে। আজ মাদ্রাসা তৈরি করেছেন, আল্লাহ নবী বলেছেন যে মাদ্রাসার তলেবে ইলম যদি একটি কবরস্থানের পাশে দিয়ে হেঁটে যদি যায় তো আল্লাহ তাআলা ওই কবরস্থানের 40 দিনের আযাবকে দূর করে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটা তলেবে ইলমের মর্যাদা ছাত্রর। আল্লাহ নবী আরো বলেছেন যে কোন তলেবে ইলম, মাদ্রাসার ছাত্র বা কোন সুন্নি সহি আকীদার আলিমে দ্বীন যদি কোনো গ্রাম দিয়ে যদি যায় তো আল্লাহ তাআলা ওই গ্রামের 40 দিনের বালা মুসিবতকে দূর করে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজিজানে মোহতারাম, যাদের জন্য মাছ পানিতে বসবাস করে দোয়া করে, এই মাদ্রাসার তলেবে ইলমেদের জন্য পানির মাছ দোয়া করে, পিপিলিকা পর্যন্ত এদের জন্য দোয়া করতে থাকে। আলহামদুলিল্লাহ, সেই মহাগ্রন্থ কোরআন মাজিদ শিক্ষা দেওয়ার জন্য, নাবির জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসা আপনারা কায়েম করেছেন। হাড় ভাঙা পরিশ্রম করা পয়সা দিয়ে এই মাদ্রাসা পরিচালনা করেন। কোরআন মাজিদ এমন একটি আশ্চর্য গ্রন্থ যে কোরআন মাজিদে আপনি যা খোঁজ করবেন তাই পাবেন। পৃথিবীর সৃষ্টি থেকে শেষ লগ্ন পর্যন্ত সমস্ত সৃষ্টি জগতের জ্ঞান এ মহাগ্রন্থে নিহিত রয়েছে। যে কোনো বিষয়ের জ্ঞান আপনি কোরআন মাজিদে খোঁজ করবেন, নিজের জ্ঞান মোতাবিক আপনি সে জ্ঞান পাবেন। এমন একটি মহাজ্ঞান সমুদ্র।
কিয়ামতের পূর্ব পর্যন্ত যত রকমের নতুনত্ব সমস্যা দেখা দেবে তারও সমাধান এ মহাগ্রন্থের মধ্যে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজিজানে মহতারাম, অতীতে যা কিছু সংঘটিত হয়েছে তারও বিবরণ এ মহাগ্রন্থের মধ্যে রয়েছে। কিন্তু আপনারা আমরা সাহিত্যিকদের সাহিত্য পড়ি, দার্শনিকদের দর্শন পড়ি, কবিদের কবিতা পড়ি, ঐতিহাসিকদের ইতিহাস পড়ি, অন্যান্য লেখকদের লিখনি পড়ি, কিন্তু এ খোদার কালাম কোরআন শরীফ আপনারা আমরা পড়তে পারি না। জি, আজ এ কোরআন শরীফের বাংলা অনুবাদ বেরিয়েছে, ট্রান্সলেট বেরিয়েছে, ইংরেজিতে বেরিয়েছে, উর্দুতে বেরিয়েছে, বাংলাতে বেরিয়েছে। আপনি যে ভাষা জানেন সেই ভাষাতে একটি মহাগ্রন্থ কোরআন শরীফ কিনে আপনি একটু পাঠ করুন, সৃষ্টি জগৎকে বুঝতে পারবেন। মহান আল্লাহ যে জমিন আসমান সৃষ্টি করেছেন, মানব ও দানবকে তৈরি করেছেন, ভূচর ও খেচরকে তৈরি করেছেন, পশু পক্ষীকে তৈরি করেছেন, লতা পাতাকে তৈরি করেছেন, আজকে জীবজন্তুকে তৈরি করেছেন, আল্লাহ যে পৃথিবীকে এবং আকাশকে সুসজ্জিত করেছেন, এর রহস্য আপনি মহাগ্রন্থ স্টাডি করলে, পড়লে আপনি উদ্ঘাটন করতে পারবেন এবং বুঝতে পারবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত আশ্চর্য গ্রন্থ। এ কোরআন শরীফের মধ্যে আকীদার আলোচনা আছে, কোরআন শরীফের মধ্যে শরিয়তের বিধিবিধানের আলোচনা আছে, কোরআন মাজিদের মধ্যে অন্যান্য নাবিদেরও আলোচনা আছে, তাদের জীবনের ঘটনাবলীরও আলোচনা আছে। আজিজানে মহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপরে যে কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে, এর মধ্যে সূরা আছে 114টি। কত বললাম?
114টি,
একটু জোরে বলেন না।
114টি।
114টি সূরা আছে। তার মধ্যে একটি সূরার নাম হচ্ছে গাভী। শুনেছেন? একটি সূরার নাম। যারা কোরআন শরীফ পড়তে জানেন একটু মনোযোগ সহকারে শোনেন।
সূরাটি দ্বিতীয় সূরা, সূরাটির নাম হলো সূরা বাকারা। কি নাম বললাম?
সূরা বাকারা।
একটু জোরে বলেন না।
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারা। বাকারাতুন মানে হচ্ছে গাভী। বাকারাতুন মানে
গাভী।
গাভী, বুঝেন না? গাই। একটি সূরার নাম হলো গাভী। কারণটা কি? সব থেকে বড় সূরা হলো সূরা বাকারা।
জি।
114টি সূরার মধ্যে সব থেকে বড় সূরা হলো সূরা বাকারা। এমন একটি আশ্চর্য ঘটনা এই সূরা বাকারাতে আছে আপনার গাভী সম্পর্কে। আজিজানে মোহতারাম, তাফসিরের আলোকে, কোরআন শরীফ এবং তার তাফসিরের আলোকে একটু ঘটনাটি আপনাকে আমি শোনানোর আপ্রাণ চেষ্টা করব। যে সূরাটির নাম সূরা গাভী কেন হলো, বাকারা কেন হলো? ব্রাদার আল ইসলাম, জালিলুল কদর পাইগাম্বার ছিলেন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহি সালাম। নাম শুনেছেন না?
জি।
কি নাম বললাম? একটু কথা বলতে হবে, আপনারা কিছু বলবেন, আমি কিছু বলবো, একটু মিলে জুলে একটু আলোচনা করব। মাদ্রাসার জালসা, দান তো মনে হয় সব দিয়ে দিয়েছেন, হ্যাঁ, বাকি আর বোধহয় কেউ নাই। তো যদি কেউ বাকি থাকেন তো একটু বসেন আপনি।
চলে যাবে, তাড়াহুড়া করছে। 3000 টাকা নগদ দিয়েছে।
3000 টাকা। বেশিক্ষণ আলোচনা করবো না, একটু আলোচনা করি। কোরআন মাজিদ কত আশ্চর্য ঘটনা কোরআন শরীফের মধ্যে আছে, আপনারা আমরা তো জানি না, পড়িও না, কারণ পড়তে জেনেও পড়ি না। এমন আশ্চর্য আশ্চর্য ঘটনা আছে কোরআন শরীফের মধ্যে, যদি আপনি পড়েন তা আপনি আশ্চর্য হয়ে যাবেন। কেবলমাত্র মৌলবীরা পড়বে বা তালেবে ইলমেরা পড়বে, আপনারা পড়তে পারবেন না তা নয়। প্রত্যেক ব্যক্তির জন্য পড়ার অধিকার আছে কোরআন মাজিদ খোদার কালাম। শর্ত হচ্ছে আপনাকে পবিত্র হতে হবে, ওযু করা অবস্থায় আপনাকে পড়তে হবে। যে কোনো ব্যক্তির, সে গরিব হোক, ফকির হোক, যে কোনো ব্যক্তি হোক, তার পড়ার অধিকার আছে খোদার কালাম কোরআন মাজিদ। এই সূরা বাকারার মধ্যে আপনার বর্ণিত হয়েছে যে বানি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে একজন ব্যক্তি ছিল, সে ব্যক্তি মালদার ব্যক্তি ছিল, কিন্তু তার সন্তানাদি ছিল না। ধনশালী ব্যক্তি, মালদার ব্যক্তি, তার কোনো পুত্র সন্তান ছিল না।
কোন কেতাবে বলা হয়েছে তার নিকটতম আত্মীয়, সম্পর্কে চাচাতো ভাই, অথবা কোন রেওয়াইতে বলা হয়েছে খালাতো ভাই, নিকটতম আত্মীয়। সে ধন সম্পদের লোভে নির্জন রাত্রিকালে এই বানি ইসরায়েলের এই ধনশালী ব্যক্তিকে হত্যা করে। হত্যা কেন করলো? অর্থের লোভে, যে একে যদি হত্যা করে দিই তবে সমস্ত তার ধন সম্পদের মালিক আমি হয়ে যাব। এই অর্থের লোভে হত্যা করে দেয়। সকালবেলায় ওই যে ব্যক্তি হত্যা করেছে ওরাই দু চারজন ব্যক্তি আপনার চিৎকার শুরু করলো যে অমুক ব্যক্তিকে কে হত্যা করেছে। শেষ পর্যন্ত এলাকার বিভিন্ন এলাকা থেকে মানুষ আপনার একাত্রিত হলো, কে হত্যা করেছে কেউ দেখেনি হত্যা করতে। তো বুদ্ধিজীবী যারা ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি যারা, তাদের পরামর্শে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের নিকটে গিয়ে উপস্থিত হলেন। বললেন যে এক কাজ করো, কে হত্যা করেছে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের নিকটে চলো, তিনি এর ফয়সালা করে দিবেন। তো যে ব্যক্তি হত্যা করেছে সেই ব্যক্তি এবং তার সঙ্গে আরো কয়েকজন ব্যক্তি বানি ইসরাইল সম্প্রদায়ের হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের নিকটে উপস্থিত হলেন। জালিলুল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। ব্রাদার, ইসরাইল আলাইহিস সালাম এসেছিলেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের নিকটে। মিশকাত শরীফে হাদিস শরীফ বর্ণিত হয়েছে যে সঙ্গে সঙ্গে একই তামাচা মেরেছিলেন, তো হযরত ইসরাইল আলাইহিস সালামের চক্ষু নষ্ট হয়ে গিয়েছিল, চক্ষু নষ্ট হয়ে গিয়েছিল। হযরত ইসরাইল আলাইহিস সালাম জান কবজকারী ফেরেশতা। জান কবজকারী ফেরেশতার নাম কি? এই জোরে বলেন না। আজরাইল। ইসরাইল, আজরাইল বলিয়েন না। এই যুগ যুগ ধরে আমাদের বাঙ্গালে চলে আসছে জান কবজকারী ফারেশতার নাম আজরাইল। নামটি আজরাইল নয়, নামটি কি?
ইসরাইল, ইসরাইল আলাইহিস সালাম, ইসরাইল আলাইহিস সালাম।
জোরে বলতে হবে, আর একটু জোরে। হযরত ইসরাইল আলাইহিস সালাম, হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আর হযরত ইসরাইল আলাইহিস সালাম। জান কবজকারী ফারেশতার নাম সারা পৃথিবীতে ইসরাইল বলে, আর আমাদের এই বাঙ্গালে আর এই বাংলাদেশে বলে আজরাইল। ডিকশনারি উঠিয়ে দেখুন, লুগাত উঠিয়ে দেখুন, আপনি পাবেন ইসরাইল আলাইহিস সালাম। মনে থাকবে না? জি।
এরকম কিছু ভুল নাম আমরা উচ্চারণ করি। পবিত্র রমজান মাসে রোজা রাখি, ভোর রাতে খাবার খাই, ওটাকে কি বলেন? এই কথা বলছেন না কেন?
সেহরি,
সেহেরি বলেন। শব্দটা সেহেরি নয়, আপনি ডিকশনারি উঠিয়ে দেখুন, শব্দটা হলো সাহারি। সিনের ওপরে জের হবে না, সিনের ওপরে জাবার হবে, দিয়া হবে সাহারি, প্রভাতের খাবার। শব্দটা কি হবে?
সাহারি,
জোরে বলেন না একটু।
সাহারি।
জালসা তো করে দু চারটা কিছু শিখার জন্য নাকি, না শুধু গজাল শোনার জন্য?
জি
আজকাল মানুষ কিন্তু শুধু গজাল শোনার জন্য জালসা করছে। আপনার 30, 40, 50 হাজার টাকা দিয়ে নিয়ে আসছে, 14, 15, 20টা করে আপনার গজাল শুনছে, অতি ওর মজা, মুখস্থই একটাও করতে পারে না, গজাল একটাও মুখস্থ করতে পারে না। ও শোনে আপনার জালসা এই জন্য করা, কিছু শরীয়তের বিধি বিধান, নিয়মাবলী, ঈমান ও আকীদার একটু আলোচনা শোনা। এবং এটা অস্থায়ী স্কুল, এটা অস্থায়ী একটা বিদ্যালয়, এটা স্কুল।
জি।
আর তার সঙ্গে হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসার উন্নতি কল্পে উন্নয়নের উদ্দেশ্যে একটা চাঁদা, দুইটা উদ্দেশ্য। তো ভালো করে শোনেন, শব্দটা কি? ভোর রাতের খাবারটাকে আমরা বলি সাহারি। সেহরি বলবেন না আজ থেকে, বলবেন কি?
সাহারি,
সাহারি। মা বোনের আপনারাও ভালো করে শুনেন, খাবারটার নাম হলো সাহারি।
সাহারি।
খোদার ঘর, জামাত সহকারে আমরা নামাজ পড়ি, কি বলেন তো নাম কি? মসজিদ। জি, একজনও ঠিক করে বলে না, কেউ বলে মসজিদ আর কেউ বলে মসজিদ। মসজিদও ভুল, মসজিদও ভুল, আসল শব্দটি হলো মসজিদ। কি বললাম?
মসজিদ,
মসজিদ। মিমের ওপরে জাবার দিয়ে হবে মসজিদ। ওটা কি আপনারা আমরা বলি মসজিদ, কিন্তু মসজিদ শব্দটা নয়, শব্দটা হলো
মসজিদ,
মাস, মিমের ওপর যাবার মাস জি। মনে থাকবে না? আছি জানে মহতারাম। তো এইরকম অনেক কিছু আছে, বেশি বললে মনে থাকবে না, দু তিনটা মনে রাখেন। চলুন এবার আপনাকে তাফসিরে নিয়ে যাই। তো হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম জালিল কদর পয়গম্বর ছিলেন। এই ইসরাইল আলাইহিস সালামকে একই তামাচা মেরেছিলেন, তো চোখ নষ্ট হয়ে গিয়েছিল সা করে আল্লাহর দরবারে। হযরত ইসরাইল আলাইহিস সালাম যাওয়ার পর বলেন, ইয়া ইলাহাল আলামিন, সুবহানাল্লাহ, আবু বাকার 1111 টাকা। তার মানে টাকা আজকাল মানুষ হিসাব করে দিতেছে, কারণ আজকে মাদ্রাসার জালসার আগামী মসজিদের জালসা আছে, তো এই জন্য বুঝতে পারছি ভাগ ভাগ করে দিচ্ছে। জি, আবু বাকার ভাই 1111 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। নাবির পাওয়ার বুঝতে পারছেন, একজন নাবির পাওয়ার কতটা, যে একই তামাচাতে চোখ নষ্ট করে দিয়েছেন। ইসরাইল আলাইহিস সালাম সা করে আল্লাহর দরবারে গিয়ে বলে, এলাহাল আলামিন, আপনি এমন ব্যক্তির নিকটে পাঠিয়েছেন আমার চোখ নষ্ট করে দিয়েছে, কি হবে এর? বলে, ইসরাইল, নাবির বিরুদ্ধে কোনো অভিযোগ চলে না, কোনো বিচার চলে না, আমি আল্লাহ তোমাকে পুনরায় এবার চক্ষু দান করতে পারি। আল্লাহ তাআলা ইসরাইল আলাইহিস সালামকে দ্বিতীয়বার আবার চক্ষু দান করেছিলেন। মিশকাত শরীফে হাদিস শরীফ আছে। এত জালিলুল কদর পয়গাম্বার ছিলেন। এক বানি ইসরাইলের যুবকের সঙ্গে কিবতির আপনার গন্ডগোল হতেছিল। ও বলছে আমি পারবো না লকড়ির বোঝা, আর ও জবরদস্তি ওকে লকড়ির বোঝা আপনার চাপিয়ে দিতেছে যে আমার বাড়ি পৌঁছে দাও। মুসা আলাইহিস সালাম দূর থেকে দেখতেছিলেন, কাছে গিয়ে ওকে শাস্তি দেওয়ার ইচ্ছা নিয়ে একই থাবা মেরেছিলেন, তোর চোখ দিয়ে দম বেরিয়ে গিয়েছিল। ও কিবতির চোখ দিয়ে আপনার দম বেরিয়ে গিয়েছিল একই আপনার তামাচাতে। তো জালিলুল কদর পাইগাম্বার ছিলেন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। আছি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, তো উনার নিকটে গেলেন, বলে দেখুন আমাদের এরকম একজন ব্যক্তিকে হত্যা করে দিয়েছে, কে হত্যা করেছে একটু নামটা বলে দিন। তো আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করলেন, বলেন মুসা ওদেরকে বলো একটা গাই জবাই করতে, একটি গাই জবাই করতে বলো, আর গাই জবাই করে গায়ের জবাকৃত পশুর মাংস দিয়ে মৃত ব্যক্তিকে আঘাত করবে, মৃত ব্যক্তি জীবিত হয়ে তার নাম বলে দেবে কে তাকে হত্যা করেছে। জি, এরকম ঘটনা কোনোদিন শুনেছেন? কত আশ্চর্য ঘটনা কোরআন শরীফের মধ্যে আপনার আছে। ব্রাদারান ইসলাম, প্রথম পাড়ার মধ্যে
বলছি কুরমান শেখ ওর স্ত্রী মারা গেছে, ওর মেয়েও মারা গেছে, তার নামে ও এক মসজিদের নামে ও আপনার ওই মার্বেল দিবে একটা বড়, আরো টাকা লাগলে দিবে, অসুবিধা নাই।
কুরবান শেখ, এটা মসজিদের টাকা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মসজিদের জন্য।
আগামীকাল মসজিদের জালসা কিন্তু আজকেই আপনার শুরু করে দিয়েছেন। বড় একটা মার্বেল দেবে আর 2000 টাকা
মার্বেলের দাম।
মার্বেলের দাম যদি আরো লাগে তো আরো দেবে। কুরবান শেখ তার স্ত্রী মারা গেছে, ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, তাদের আত্মার শান্তি কামনার জন্য মসজিদে একটা বড় মার্বেল আপনার দিবে, তাতে যদি আরো টাকা লাগে ইনশাল্লাহ দেবে। আলহামদুলিল্লাহ। শোনেন একটু, তো হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ওহি অবতীর্ণ করলেন। তা হযরত মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিদেরকে বললেন যে এক কাজ করো, তোমরা চলে যাও, গিয়ে একটা গাভী জবাই করো, আর গাভী জবাই করে ওই গাভীর মাংস কেটে ওই মাংস দিয়ে মৃত ব্যক্তিকে আঘাত করবে, আর মৃত ব্যক্তি জীবিত হয়ে গিয়ে তাকে কে হত্যা করেছে তার নাম বলে দিবে। যাও এই কাজটা করো। তো যে ব্যক্তি হত্যা করেছে ও ব্যক্তি ওর মধ্যে আছে, ও দেখলে তো ব্যাপার খারাপ, এ যদি জীবিত হয়ে আমি জবাই করেছি, হত্যা করেছি, আমারই নাম বলে দেয় তো কি হবে? তো আপনার পেঁচালু কিছু কথা আরম্ভ করলো যাতে এইরকম গাই খুঁজে না পাওয়া যায়। ভালো করে শুনেন, জালসা বহুদিন শুনেছেন, জাফরাবাদের মানুষ, কাপাসডাঙ্গার মানুষ, ব্রাদারান ইসলাম। আর আমি জানি আপনারা এ কোয়ালিটির বক্তা আনেন। এই মাদ্রাসার মসজিদের ভিত্তি স্থাপন করা হয়েছিল গাড়িঘাট মাদ্রাসার মুফতি জোহরে আলম সাহেব কিবলা আলাই রহমা আর এ অধমের দ্বারাতে। এই দুইজন আপনার এসেছিলাম ভিত্তি স্থাপন করতে। এই মসজিদ এবং মাদ্রাসার প্রথম ইট রাখা আছে এই অধমের হাত দিয়ে মুসলমান। অনেকে হয়তো জানেন না।